বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট তিন এর তেইশ নম্বর এবং পঁচিশ নম্বর অঙ্কের। তেইশ নম্বর অঙ্কটি হলো, এই যে তেইশ নম্বর অঙ্কটি আমরা বসায় নিলাম প্রশ্ন থেকে। এখন এখানে আছে সাতাশ, হরে সাতাশ আছে, আর এখানে হরে আছে ওয়ান। তাহলে ওয়ান আর টোয়েন্টি সেভেন মানে সাতাশের লসাগু আছে সাতাশই হবে। তাহলে এখানে এই আট দিয়ে এখানে ওয়ান দিয়ে সাতাশে যদি ভাগ করি ভাগফল সাতাশই হবে। তাহলে ভাগ না করে সরাসরি আট এইট এক্স কিউব দিয়ে এই সাতাশে গুণ করে দিই। তাহলে এইট দিয়ে আগে গুণ করলে সাত আটা ছাপ্পান্ন, ছয় আটে হচ্ছে পাঁচ, আট দুগুণে ষোলো আর পাঁচ হচ্ছে একুশ, এক্স কিউব ওকে এক্স কিউব, এই যে প্লাস চিহ্নটা দিলাম। এখন সাতাশ সাতাশের ভিতরে একবার যায়, এখানে দিয়ে দিলাম কি বি কিউব ওকে বি কিউব। এখন আমরা উপর থেকে নেব ওয়ান আর নিচের থেকে নেব সাতাশ, ওয়ান বাই সাতাশ কমান নিলাম, তাহলে ব্র্যাকেটের ভিতরে থাকলো এই অংশটা। তাহলে এই যে ওয়ান বাই সাতাশ দিলাম, তাহলে এক্স এর উপরে এখানে কিউব আছে, তাহলে দুইশো ষোলো থেকে আমরা দুইশো ষোলো কিভাবে পেলাম, এখান থেকে যদি আমরা মান বের করি একটা দুটো তিনটে, তিনটে ছয় গুণ করলে দুইশো ষোলো হয়, তিনটে ছয় গুণ করলে দুইশো ষোলো হয়। তাহলে এখানে আমার ছয়ের উপরে কিন্তু কিউব দিতে পারি, আবার এক্স এর মাথায় কিউব আছে, তাহলে আমরা একবারে ব্র্যাকেটের ভিতরে সিক্স এক্স কিউব দিয়ে দিলাম। তার মানে কিউবটা ছয়ের পরেও আছে, কিউবটা এক্স এর পরেও আছে, সিক্স এক্স হচ্ছে এ আর বি দিয়ে তার উপরে কিউব দিলাম, তাহলে বি হচ্ছে বি। তাহলে এখানে যদি আমরা সূত্র বসাই, তাহলে ওয়ান বাই এই যে সাতাশ বসাই দিলাম, সিক্স এক্স হচ্ছে এ, বি হচ্ছে B, A cube plus B কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square. আমরা সুন্দর করে সেটা বসাই দিলাম। এইবার এখানে কিন্তু ওয়ান বাই সাতাশ এই যে বসালাম, এই অংশ এই যে বসাই দিলাম, স্কোয়ারটা ছয়ের পরে আছে, তাহলে ছয় গুণ ছয় ছ ছক ছত্রিশ, স্কোয়ারটা এক্স এর পরে আছে এক্স স্কোয়ার, আর এখানে এই যে মাইনাস ছয় বসাই দিলাম, বি গুণ এক্স বি এক্স, আর এই যে প্লাস, আর এখানে বির উপর স্কোয়ার মানে বি স্কোয়ার। এটাই হচ্ছে তেইশ নম্বর অঙ্কের সঠিক সমাধান। এবার আমরা পঁচিশ নম্বর অঙ্কটির সমাধান করব। পঁচিশ নম্বর অঙ্কটির সমাধান করতে হলে সর্বপ্রথম আমরা পঁচিশ নম্বর অঙ্কটি পড়ে নেব। পঁচিশ নম্বর অঙ্কটি হলো four A square plus one by four A square minus two plus four A minus one by A.
এখানে এইটারে ভাঙাই আমরা এ বানাবো, আর এই অংশটারে ভাঙাই আমরা বি বানাবো, আর এই মাইনাস টু রে ফর্মুলা টু বসাবো। তাহলে আমরা এখন ভাঙাই, ফোর এ স্কোয়ারে ভাঙালে আমরা টু এ দিয়ে মাথার পরে স্কোয়ার দিতে পারি, কারণ এই স্কোয়ারটা টুর উপরে আছে মানে চার, স্কোয়ারটা এর উপরে আছে মানে এ স্কোয়ার। তাহলে আমরা এ পেয়ে গেলাম টু এ, টু এ আছে এ, আর এই যে মাইনাস টু ফর্মুলা টু এটা, আর ওয়ান বাই ফোর এ স্কোয়ারে যদি ভাঙাই আমরা পাবো one by two A square, এই যে one by two A square পাবো এখানে। তাই এখানে লিখলাম মাইনাস টু এ, এই যে এ লিখলাম, আর one one by four A স্কোয়ারে ভাঙালি পাইছি ওয়ান বাই টু এ, এই যে বির স্থানে লিখলাম প্লাস এই যে বি স্কোয়ার, আর এই যে প্লাস, এই প্লাসটা। এখন এই অংশের সমান আমরা পাবো এই অংশটা পাবো। তাহলে প্রথমে টু এ এর পজিশনে রাখতে হবে, ওয়ান বাই টু এ বির পজিশনে, তাহলে এর থেকেও কিন্তু আমার এর পজিশনে টু এ আর এখানে ওয়ান বাই টু এ বানাতে হবে। তাহলে এখানে যেহেতু ফোর আছে, এখানে কিন্তু নেই, এক আছে, তাহলে এখানে টু কমান না নিলে কিন্তু আমার, এখানে যদি আমি টু কমান না নিই তাহলে কিন্তু এই দুই দুগুণি চার, টু এ হবে না। তাহলে আমরা এখানে প্লাস টু কমান নিলাম, যদিও এখানে নেই, এই অংশের সাথে কিন্তু নেই। তাহলে যেই অংশের সাথে নেই, যেই সংখ্যাটা আমরা কমান নেব সেই সংখ্যাটা দিয়ে মনে মনে লবরে গুণ আকারে রাখবো আর হরে সরাসরি দিয়ে দেব, কারণ হর থেকে আর কমান নেওয়া যায় না। আমরা লব থেকে কমান নিছি, তাই কমানেরটা এখানে মনে মনে না, এখানে মনে মনে থাকবে, এখানে সরাসরি থাকবে। আর হর থেকে যেহেতু আমরা কমান নিইনি, তাহলে হরের টুটা সরাসরি এখানে দিয়ে দিছি। তাহলে এখানে আমি আবারও বলি, এই যে প্লাস কমান নিলাম, টু কমান নিলে দুই চারের ভিতরে দুই বার যায়, আর এ করতে এ প্লাসে প্লাসে শুরুতে হচ্ছে প্লাস, এর আগে মাইনাস, এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে এখানকার যে মনে মনে টু সেটা কিন্তু এই কমানে রয়েছে, তাহলে এখানে থাকে কি ওয়ান, আর এই যে টুটা যেহেতু উপরে মনে মনে রয়েছে ওখানে টু নেই, তাহলে সরাসরি হরেও দিয়ে দিতে হবে, যে হরে দিয়ে দিছি। এখন কিন্তু আমরা এই অংশের মতো পেয়ে গেলাম। এখন আমরা এখানে লিখব A square minus two A B plus B square, তাহলে এর গোড়া আছে A minus B whole square, আর এই যে প্লাসটা দিলাম, দিয়ে এই অংশটা বসাই দিলাম, এই যে অংশটা বসাই দিছি। এখন two A minus one by two A whole square, তার মানে two A minus one by two A double আছে, তাহলে আমরা এখানে ডাবল বসাই দিছি, প্লাস দিয়ে এই যে প্লাস টু দিছি, দিয়ে এই অংশটা আবারও এখানে বসাই দিলাম।
এখানে বসাই দিলাম। এখন এখানে হিসাব হচ্ছে two A minus one by two A, এই অংশ আর এই অংশরে আমরা কমান হিসাবে ধরে এখানে নিয়ে নিলাম, এই যে এখানে নিয়ে নিলাম। আর একটা আছে আনকমন হিসাবে নিলাম, এই অংশ আর এই প্লাস টুটা আনকমন হিসাবে নিলাম। তাহলে এটাই হচ্ছে পঁচিশ নম্বর অঙ্কের সঠিক সমাধান। এখানে আমি আরেকটু ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিই। যদি আমরা এই অংশ থেকে পূর্বের অংশে ফেরত যেতে চাই তাহলে কি হবে, তাহলে একটু দেখাই দিই। এই টু দিয়ে টু রে গুণ করলে দুই দুগুণে চার, এই যে এ বসাই দিলাম, এই টুটা এর আগে মাইনাস, এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, টু দিয়ে যদি ওয়ানের গুণ করি তাহলে দুই অক্ষে দুই, আর নিচেই তো টু এ রয়েছে। এখন টুতে টুতে কেটে গেল, তাহলে উপরে আছে ওয়ান আর নিচেই আছে শুধু এ, এই যে এ ওয়ান বাই এ হইল, আর এই যে ফোর এ। তাহলে কিন্তু এই অংশটা এই অংশটা কিন্তু ওই পূর্বের অংশের মতো হয়ে গেল। কিন্তু এর অংশের মতো আমরা এর মতো বানাতে গিয়ে আমরা কিন্তু এখানে বাই টু এ যোগ করেছি, আর এখানে তো ওয়ান উজ্জ্বল, এখানে টু আছে, লবের সাথেও টু যোগ করেছি, এখানেও কি টু যুক্ত করেছি। তাহলে এখানকার যে টু মনে মনে যুক্ত করেছি সেটা কিন্তু কমানে চলে গেছে, আর এই লবের সাথে টু দেওয়ার কারণে এখানে টুটা রাখে দেওয়া লাগবে। আশা করি অঙ্কটি সকলেই সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। নবম ও দশম শ্রেণীর বিভিন্ন গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর মাধ্যমে তৈরি নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সকলে আমার Teaching home ninety ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল Teaching home নাইনটিতে বর্তমানে আমি নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে মূল বইয়ের অঙ্কগুলো সমাধান করে আপলোড দিচ্ছি। মূল বইয়ের পরে আমি বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক, এমসিকিউ এবং জ্যামিতির হাতে কলমে ব্যাখ্যা করে আমার ইউটিউব চ্যানেল Teaching home নাইনটিতে আপলোড করব। কেউ যদি আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকে তাহলে আমি আশাবাদী, আমি গ্যারান্টি দিতে পারি, সে যদি প্রতিদিন আমার এই ক্লাসে যুক্ত থাকে তাহলে সে এখান থেকে অঙ্ক তুলে নিয়ে এবং বুঝে এসএসসি পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষাগুলোতে সে পূর্ণ প্রস্তুতি নিতে পারবে।
আমি আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে সন্ধ্যা ছয়টায় ভিডিও আপলোড করি প্রতিদিন। যারা এসএসসি পরীক্ষার স্টুডেন্ট আছে এবং নবম দশম শ্রেণীর স্টুডেন্ট আছে, যারা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে, তারা অবশ্যই আমার এই চ্যানেলকে পছন্দ করে এই চ্যানেলের সাথে যুক্ত থেকো। ইনশাল্লাহ প্রাইভেট পড়া ছাড়া নবম ও দশম শ্রেণীর এই জেনারেল ম্যাথ বইয়ের উপর পরিপূর্ণ পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।